রিপোর্টার্সদের নিয়ে কাজ করে যাচ্ছে।
Uk বাংলা রিপোর্টার্স ইউনিটির নতুন ইসি কমিটির অভিষেক দু হাজার পঁচিশ এবং যুক্তরাজ্যের গুণী মেধাবী তরুণ সাংবাদিকদের সৃজনশীল কাজের সম্মাননা স্বরূপ ইউকে বিআরইউ অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ প্রদান সম্পন্ন হয়েছে। লন্ডনের একটি হলে মিডিয়া ব্যক্তিত্ব সুধীজনদের উপস্থিতিতে এই স্মারক অনুষ্ঠানে Uk বাংলা রিপোর্টার্স ইউনিটির বিদায়ী সেক্রেটারি ডিবিসি নিউজের লন্ডন প্রতিনিধি জুবায়ের আহমেদের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে সংগঠনের বিদায়ী প্রেসিডেন্ট সত্যবাণীর রিপোর্টার Uk বাংলা গার্ডিয়ান ম্যাগাজিনের স্পেশাল অ্যাসাইনমেন্ট এডিটর আনসার আহমদুল্লাহের শুভেচ্ছা জানানোর মধ্য দিয়ে দু হাজার পঁচিশ ইসি কমিটিকে পরিচিতি ও স্বাগত জানিয়ে অভিষিক্ত করেন তিনি।
উষ্ণ অভিনন্দন এবং শুভেচ্ছা।
পরে নতুন ইসি কমিটির সভাপতি সাংবাদিক সাজেদুর রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি ইকরা টিভির উপস্থাপক মিজানুর রহমান মিরুর পরিচালনায় অনুষ্ঠিত সভায় দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যের সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য গুণী মেধাবী পাঁচজন সাংবাদিকের মাঝে অ্যাওয়ার্ড প্রদান করা হয়। যুক্তরাজ্যের দীর্ঘদিন যাবৎ সাংবাদিকতার মাধ্যমে অনন্য অবদান রাখার জন্য প্রিন্ট মিডিয়ায় জনমতের প্রধান সম্পাদক সৈয়দ নাহাস পাশা, ইলেকট্রনিক মিডিয়ায় এটিএন বাংলা ইউকের সিনিয়র প্রযোজক ও উপস্থাপক উর্মি মাঝার, মেইনস্ট্রিম মিডিয়ায় আইটিভি নিউজের বুলেটিন রিপোর্টার মাহাথির পাশাকে ইউকে বিআরইউ মিডিয়া অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ প্রদান করা হয়। যুক্তরাজ্যে ইউটিউব online চ্যানেলে অনুসন্ধানী রিপোর্টের জন্য U K B R U Best Investigative Reporting Award দু হাজার চব্বিশ পেলেন রানার টিভির আ সম মাসুম। Uk বাংলা রিপোর্টার্স ইউনিটির সদস্যদের মধ্য থেকে সারা বছর সেরা অনুসন্ধানী রিপোর্টের জন্য U K B R U Best Investigative Reporter of the Year দু হাজার চব্বিশ পেলেন Uk বাংলা গার্ডিয়ান ম্যাগাজিনের নির্বাহী সম্পাদক মির্জা আবুল কাশেম।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
ইউকে বিআরইউ অ্যাওয়ার্ড প্রাপ্তদের জীবনকর্ম পাঠ করেন ফয়জুর রহমান ফয়েজ, ডক্টর আজিজুল আম্বিয়া, এ রহমান অলি, শাহেদার রহমান ও মুহাম্মদ সুয়েজ। অতিথি হিসেবে উপস্থিত থেকে অ্যাওয়ার্ড প্রাপ্তদের মধ্যে ক্রেস্ট তুলে দেন লন্ডনের নিউহ্যাম কাউন্সিলের চেয়ার রহিমা রহমান, লন্ডনের বার্কিং অ্যান্ড ডেগেনহাম কাউন্সিলের mayor Moin Qadri, London Borough of Tower Hamlets কাউন্সিলের Cabinet Member for Culture and Recreation Councillor Kamrul Hossain O councillor Ajanta Debroy.
First of all, I would like to say on behalf of London Borough of Newham Council and myself, uh, Uh, huge congratulations to the new committee, and I'm sure the uh, previous committee has done the great job, and they have given the um, award ceremony the reporters who has been doing amazing job, and uh, that inspired the uh, new generation and the other reporters to good uh, work and uh, promote our community, the best work we do in, in U K. So I would like to say again, uh, congratulations and well done, and wish you all the best. Inshallah, you'll do the justice uh, with the, your true stories, and uh, I'm sure that uh, you'll promote uh, the uh, work that uh, in Bangladesh and in U K that uh, our, our people are doing. In this event today, there's few number of young people been attended, and this uh, award has given to the young, one of the young journalists. So I'm sure this inspired the young people to come forward. And journalism and reporter is a, a big power you hold, and you can make the changes, positive changes or negative changes. But I'm sure the reporters who have a good heart, they always make positive changes, and the new generation can come forward, and you have the power to make the positive changes in the world and in society. Thank you.
অনুষ্ঠানে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আবু মুসা হাসান, সাবেক স্পিকার আহবাব হোসেন, বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান, সাংবাদিক নীলুফা ইয়াসমিন হাসান, সত্যবাণী সম্পাদক সৈয়দ আনাস পাশা, কবি মাসুক ইবনে আনিস, সাংবাদিক কামাল মেহেদী, লন্ডন বাংলা প্রেস ক্লাবের vice president Saim Chowdhury, London Bangla press ক্লাবের ট্রেজারার সালেহ আহমদ, সাংবাদিক আব্দুল কাদের চৌধুরী মুরাদ, চ্যানেল এস এর রিপোর্টার রেজাউল করিম মৃধা, সাংবাদিক আলাউর রহমান খান শাহিন ও রাজনীতিক সংস্কৃতিকর্মী আমিনা আলী।
প্রথমত হচ্ছে আমার সাংবাদিকতার ঠিক পঁচিশ বছর পূর্তি হলো এই বছর, এবং ঠিক এই এই সময়ে এসে Uk Bangla reporters unity investigation জার্নালিজমের জন্য তারা আমাকে যে অ্যাওয়ার্ডটি দিয়েছে, এটি আমাকে আসলে খুবই অনুপ্রাণিত করছে। কারণ আপনারা জানেন যে আমি পত্রিকা বলেন অথবা আমার যে টেলিভিশন রানার টিভি, সেখানে বছরে আমরা আমাদের একটা মানে বড় রিপোর্টিংয়ের একটা জায়গা থাকে, সেটা হচ্ছে ইনভেস্টিগেশন রিপোর্ট। কমিউনিটির নানান বিষয়, বাংলাদেশের নানান বিষয় সেটা আমাদের অনুসন্ধানের রিপোর্টের মাধ্যমে উঠে আসে এবং বেশ কিছু রিপোর্ট কিন্তু আলোচিতও হয়েছে কমিউনিটিতে। তো সেই হিসাবে এই অ্যাওয়ার্ডটি ডেফিনেটলি রানার টিভির কাজকে আরও এগিয়ে নিয়ে যাবে, আমার কাজকে আরও এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
সাংবাদিক হিসেবে আমরা একে অপরের পাশে যেভাবে দাঁড়াতে আমাদের দাঁড়ানো উচিত, যাতে আমাদের সহযোগিতার হাত অব্যাহত থাকে। পাশাপাশি সাংবাদিক হিসেবে আমাদের বস্তুনিষ্ঠ সংবাদ, আমাদের কোনো দলের না হয়ে কাজ করা এবং যেটা সত্য সেটা যেন আমরা দৃঢ়তার সাথে আমাদের পাঠকদের হাতে, আমাদের দর্শকদের হাতে, শ্রোতাদের কাছে পৌঁছে দিতে পারি, এই দায়বদ্ধতাটুকু যেন আমরা অন্তরে ধারণ করতে পারি এবং এই দায়বদ্ধতাটুকু নিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি।
আমি আসলে অত্যন্ত আনন্দিত। যে কোনো কাজের স্বীকৃতি বা একজন যে কাউকে অনুপ্রাণিত করে কাজের যখন স্বীকৃতি পাওয়া যায়। আর যারা আজকে এই সম্মাননা প্রদান করেছেন Uk বাংলা রিপোর্টার্স ইউনিটি, তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ একজন সাংবাদিক হিসাবে তাদের যে স্বীকৃতিটুকু আমি মনে করি this is the best you can get. আর আরও কথা হলো যে নতুন অর্গানাইজেশন, তারা বেশ কয়েক বছর থেকে সাংবাদিকদের নিয়ে কাজ করে আসতেছে। তাদের কাজ যেটা আমি মনে করি নতুন সাংবাদিকদের নিয়ে তারা কাজ করতেছে, রিপোর্টার্স ইউনিটি সংগঠনের নাম। আমি আশা করব যে তারা আরও নতুন ইনভেস্টিগেটিভ রিপোর্টিং দিয়ে সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যাবে।
সত্যি আমি আজকে খুবই গর্বিত এবং সেই সাথে আনন্দিত। আমি আজকে অত্যন্ত গুণীজনদের সাথে এই আমার কাজের স্বীকৃতিস্বরূপ এই অ্যাওয়ার্ডটা পেয়েছি। আমার এই অ্যাওয়ার্ডটা আমার এই Uk বাংলা রিপোর্টার্স ইউনিটির সকল সদস্য এবং আমার পত্রিকা জগন্নাথপুর টাইমস ডট কমকে উৎসর্গ করলাম।
আমাদের কমিটির মেয়াদ এক বছর মূলত, তো এক বছরের জন্য আমরা দায়িত্ব গ্রহণ করেছি এবং আমি আশা করছি যে আমরা আমাদের চলমান যে কার্যক্রমগুলো রয়েছে এগুলোর সাথে সাথে আমরা কিছু অ্যাওয়ার্ডের যে কার্যক্রম এটা অব্যাহত রাখবো এবং আমরা কিছু কর্মশালার আয়োজন করব এবং আরও কিছু আমরা নিয়ে আসার আমাদের বৃত্তির একটা ইয়ে রয়েছে, কার্যক্রম রয়েছে, এটাও আমরা পরিচালনা করব।
নবনির্বাচিত সভাপতি হিসাবে আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে নির্বাচিত করার জন্য। আমাদের কর্ম কর্মপরিকল্পনা আসলে বিগত দিনের ন্যায় আমরা যেরকম স্মুথলি আমাদের অ্যাক্টিভিটিস চালিয়ে যাচ্ছি এবং বিশেষ করে সমাজের জন্য মধ্যবিত্ত বা নিম্নবিত্ত যারা আছে মেধাবী শিক্ষার্থীদের জন্য বিগত দিনের ন্যায় আমরা বৃত্তি চালু করে যাব এবং বিভিন্ন কর্মশালার আয়োজন করব।
আমরা নতুন দায়িত্বপ্রাপ্ত, আমি ট্রেজারার। আমাদের চিন্তা ভাবনা, আমাদের Uk বাংলা রিপোর্টার্স ইউনিটির মাধ্যমে সাংবাদিকদের আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করে নতুন এবং দক্ষ সাংবাদিক তৈরি করব ইনশাআল্লাহ, এবং এই সাংবাদিকরা এই ব্রিটেনের বিভিন্ন কাজে অবদান রাখবেন, এতটুকু আমার চিন্তা চেতনা এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
কবিতা আবৃত্তি করেন মুহাম্মদ শাহেদ রহমান, অ্যাডভোকেট বেলাল আহমদ বকুল, ইমদাদুন খান ও ফাহমিদা খাতুন। সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট গীতিকার জাহাঙ্গীর রানা, তাহির আলী, এ রহমান অলি, অ্যাডভোকেট বেলাল আহমদ বকুল, শেখ মোফাজ্জল হোসেন ও মুন্না মিয়া। অনুষ্ঠানের শুরুতে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়।